えええええええ。
আসসালামু আলাইকুম, আশা করি আপনার সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে হঠাৎ করে গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলায় চলে গেলাম। আপনারাও কিভাবে যাবেন সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। যারা যদুপুরের কাছাকাছি আছেন তারা যদি যদুপুর রেল স্টেশনে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে শিমুলতলী যাব। তবে যদুপুরের রাস্তায় আমার এক্সের মনের মতো ভরপুর জ্যাম পাবেন। শিমুলতলী আসার পর মেলায় ঢোকার আগে ঠিক এরকম একটি গেট দেখতে পাবেন। চাইলে আপনারা এই গেটের সামনে দাঁড়িয়ে রং বেরঙের ছবিও তুলতে পারবেন। এখানে আপনারা ছবি তোলার পাশাপাশি পানির সুন্দর ডান্সও উপভোগ করতে পারবেন। হ্যাঁ, এটাই বাস্তব। তাছাড়াও দেখতে পাবেন Eiffel Tower, made in Bangladesh. এছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু। মূলত এই মেলাটি আপুদের জন্য এবং কি বাচ্চাদেরকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। মেলার যেদিকে তাকাই শুধু মেয়েদের জিনিস দেখতে পাই, চুড়ি, ব্যাগ, কাপড় ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে। এই মেলার মধ্যে বাচ্চাদের খেলার মতো যা যা রয়েছে তার মধ্যে এই জিনিসটা মেলার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তাছাড়াও আরও অনেক কিছু রয়েছে, চলুন এক নজরে সব কিছু দেখে আসি। এই বাইটিকে দেখে আমার নিজের কথাই মনে পড়ে গেল, আমিও ঠিক এইভাবেই আমার এক্সের মনে ঝুলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি। যারা যারা স্মোক করেন না তারা এটা ট্রাই করে স্মোকের ফিলটা নিতে পারবেন। যারা রুমের সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা এখান থেকে ফুল নিয়ে আপনাদের রুমের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও রুমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা পেয়ে যাবেন মাটির তৈরি আসবাবপত্র। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তবে একটি কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি এই মেলাতে আসেন তাহলে এন্ট্রি ফি দিতে হবে 20 টাকা করে। বাইক পার্কিং করার জন্য রয়েছে সুন্দর জায়গা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন।